আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি মেসেঞ্জার লক করে রাখেন তাহলে কিন্তু কেউ আপনাকে ছাড়া মেসেঞ্জারে ঢুকতে পারবে না। তো মেসেঞ্জার কিভাবে লক করতে হয় আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনি চলে যাবেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে চলে যাওয়ার পর কর্নারে থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছেন, সেই থ্রি লাইন মেনুর উপর ক্লিক করে দিবেন। তো থ্রি লাইন মেনুর উপর ক্লিক করার পর আপনি এখানে সেটিংস নামে একটা আইকন দেখতে পাচ্ছেন, সেই সেটিংস আইকনে ক্লিক করে দিবেন। তো সেটিংস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই প্রাইভেসি অ্যান্ড সেফটির উপর ক্লিক করে দিবেন। তো প্রাইভেসি অ্যান্ড সেফটির উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে অ্যাপ লক নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই অ্যাপ লকের উপর ক্লিক করে দিবেন। তো অ্যাপ লকের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা আইকন, তো এই আইকন উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইলে লক চাবে খোলার জন্য আপনি ফিঙ্গার দিয়ে লক করলে লক খুলে যাবে, আঙ্গুল দিয়ে দিবেন এবং লকটা খুলে যাবে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার ওয়া I leave messenger, আপনি মেসেঞ্জার ঢুকে বের হয়ে গেলে আবার যদি ঢুকতে চান তাহলে কিন্তু আপনার এই ফিঙ্গার লাগবে। দ্বিতীয়ত এখানে আছে ওয়ান মিনিট আফটার লিভ, আপনি যদি মেসেঞ্জার থেকে এক মিনিট মেসেঞ্জার থেকে বের হয়ে যদি এক মিনিট পরে ঢোকেন তাহলে ফিঙ্গার লাগবে। পনেরো মিনিট আছে, এক ঘন্টা আছে। তো আপনি এখান থেকে এটি দিয়ে দিবেন আফটার I leave messenger. তো এটি এটির উপর ক্লিক করার পর আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে চলে যাওয়ার পর এখন দেখুন মেসেঞ্জারে ঢুকতেছে, এখানে আবার ফিঙ্গার চাচ্ছে। তো আমি ফিঙ্গার দিয়ে দিলাম, আবার মেসেঞ্জারে ঢুকে গেলাম। তো আপনার মোবাইল কিন্তু ফিঙ্গার সেন্সর থাকতে হবে, তা নাহলে কিন্তু এভাবে লক হবে না। তো ভিডিওটা আজ এ পর্যন্ত। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।